যারা অনেক দিন ধরে ভাবতেছেন পেজে কাজ শুরু করবেন, তাদের জন্য এই ভিডিওটা। অনেকেই ভাবতেছেন পেজে কাজ শুরু করতে অনেক কিছুই প্রয়োজন, অনেক দামি ফোন প্রয়োজন, হয়তো দামি ফোন ছাড়া ভিডিও করা যায় না। আসলে এমন কিছু না, ইচ্ছা শক্তিটাই সবচেয়ে বেশি প্রয়োজন। আপনার ইচ্ছা যদি থাকে আপনি অনেক কিছুই করতে পারেন, আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়েও করতে পারেন। আজকে যাদেরকে দেখতেছেন বড় বড় পেজের মালিক, একটা সময় তারাও নর্মাল ফোন দিয়ে ভিডিও বানাতো, তারা ওইখান থেকেই এখন বড় হয়েছে। তাই আপনিও শুরু করতে পারেন, আপনার কাছে যা আছে তা দিয়ে। দেখবেন একদিন আপনিও ভালো কিছু করতে পারবেন। আমার যে ভিডিওটি দেখতেছেন এটা কিন্তু দামি ফোন দিয়ে ভিডিও করা না, তাও কিন্তু আমার কাছে যা আছে তা দিয়ে চেষ্টা করে যাচ্ছি। ইনশাল্লাহ একদিন ভালো কিছু হবে। শুধু চেষ্টা করবেন একটা পেজ খুলে পেজের গাইডলাইন মেনে কাজ করার, তাহলেই আপনি সফল হতে পারবেন। আপনার আশেপাশের মানুষ অনেক কথাই বলবে, কারোর কথা কান না দিয়ে নিজের মতন করে এগিয়ে যাবেন, কারণ আপনার কাছের মানুষগুলো কখনোই আপনার ভালো সহ্য করতে পারবে না। আর পেজ খুলে আপনার কাছের মানুষগুলোকেই আগে ব্লক করে রাখবেন, কারণ তারা কখনো আপনার ভিডিওতে লাইক কমেন্ট করবে না, তারাও আপনাকে হিংসা করবে। তাই হিংসুকদের থেকে দূরে থাকাই মঙ্গল। আমার সাথে যে ঘটনাগুলো ঘটে গেছে সে বাস্তব ঘটনাগুলোই আপনাদের সাথে শেয়ার করছি, যেন আপনারা আমার মতন ক্ষতিগ্রস্ত না হন। আমি চেষ্টা করি আপনাদের সাথে ভালো কিছু শেয়ার করার। এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।